ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা হচ্ছে সিম্পল লাইফস্টাইল মিনুর ফ্যামিলি মেম্বার। আমিও ভালো আছি। এখন বাজছে সকাল 10টা। এখন থেকে আমি আমার বকবক বা ব্লগ শুরু করছি। আজকে কি হতে চলেছে আগে আগে দেখো হতা হ্যায়। আগেই জানাই সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো আর এসে গেল, মহালয়া পড়ে যাওয়া মানেই পুজো এসে গেল, মানে পিতৃপক্ষর অবসান, দেবীপক্ষের সূচনা। মা দুর্গা কৈলাস থেকে আসতে শুরু করে দিয়েছে আমাদের এখানে। আর হাতে গোনা কটা দিন পড়ে রয়েছে পুজোর জন্য। দেখতে পাচ্ছ পিছনে কাশবনটা, তার মানে পুজো আর এসে গেল। তো আমার মোটামুটি অনেক কাজই হয়ে গেছে সকাল থেকে উঠে। তো এখন একটুখানি ছাদে এসেছিলাম, আর তোমার যেহেতু ছাদটা খুব ভালো প্রিয় জায়গা, ছাদ আর বাগান। তো এখন তোমার একটু নিচে যাব, গিয়ে ভিডিওটা এডিটিং করব, ওটাকে তোমাদের দিতে হবে। আর একটা ইচ্ছা আছে, কালকে রাত্রিরে খানিকটা শ্যুট করেছি, আজকে করব। আমার যে 1st চ্যানেলটা আছে না, এই বেঙ্গলি ব্লগার মিনু, তাতেও একটা মহালয়া নিয়ে ফানি ভিডিও কালকে আসবে, সেটারও কিছু কাজ চলছে, সেটারও কাজটা এখনও শেষ হয়নি, খানিকটা করেছি, খানিকটা বাকি আছে। তো সব মিলিয়ে চলছে। আর হ্যাঁ, আজকে হ্যাপি সানডে, আজকে তো এমনিও সানডে, কালকে থেকে আবার সেই একই লাইফ শুরু হবে। তো আজকে সানডেতে কী করি দেখা যাক, কি করা যায় কি না করা যায়। তুতু বাবু নিচে খেলা করছে, ওরা খেলতে যাবে, কালকে যেতে পারিনি প্রচণ্ড বৃষ্টির জন্য, এই জন্য। তো চলো কাজগুলো পটাপট
বাজছে হচ্ছে 1:30। তুতু পাপু সবাইকে মানে খাওয়া হয়ে গেছে, ও খেলতে যাবে। তো আজকে যেহেতু মহালয়া এবং আমি তো মানে যাই না তর্পণ করতে, কিন্তু আমি কী করি বাড়িতে আমার বাবার উদ্দেশ্যে তোমার তুলসী গাছতলায় জল দিয়ে দিই, যাতে বলে একটা দিন তারা আশা করে যে জল পাওয়ার জন্য, তো আমি সেই জন্য তুলসী গাছে আমার বাবার উদ্দেশ্যে দিয়ে দিই। আমি গিয়েছিলাম প্রথম 3 বছর আমি বাবাকে জল দিয়েছিলাম, তো তারপর তো যেহেতু মেয়ে সেজন্য বারণ করে যেতে, তো সেজন্য মানে আজকের দিনটা মনে করি যে আমার থেকে জল পাওয়াটা বাবার সত্যি খুব দরকার, একটা ইমোশনের জায়গা। এই কিছু কিছু জায়গা না, মানে আমার বাবা হয়তো মারা গেছে অনেক বছর হয়ে গেছে, মানে অনেক যুগ হয়ে গেছে, আমি তখন 9 বছর। তো কিছু কিছু জিনিস আসে মানে প্রচণ্ড ইমোশনের কাজ করে, এই ধরো এই টাইমটা বা পুজোর সময় বা কোনো কিছু একটা ভালো মোমেন্টে এতে না, তখন মানে প্রচণ্ড ভালোবাসার একটা মানুষকে হারাবার পরে, আর আমি তখন 9 বছর বয়স, তো বাবা কি সেই জিনিসটা তো আমি অতটা মানে জানতে পারিনি, তো বাবা চলে গেছে, সেই জন্য মানে কিছু কিছু জায়গা কিছু কিছু ইমোশান এমনটাই মনের মধ্যে এফেক্ট দেয়, কিছু বলার নেই। তো চলো তোমাদেরও একটু ইমোশান করে দিলাম, তো চলো যাই। আর আজকে যেহেতু মানে মহালয়া, সেই জন্য আজকে আমি নিরামিষ খাবো। তো এমনি আমাদের আজকে তোমার রান্না হয়েছে ভাত, ডাল, পোস্ত তরকারি, বাঁধাকপি আর দই দিয়ে আমি আজকে খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে আসি, এসে আবার তোমাদের সাথে বক বক করছি। ঠাকুরকেও ধূপ দেখিয়ে দিলাম, ঠাকুরকে দিয়েও দিয়েছি আজকে ওই খেতে। তো ঠাকুরকে ধূপ টুপ দেখানো হয়ে গেছে। আর কালকে না ঠাকুরের এইখানে একটা পেতেছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে স্ল্যাব মতো, এখানেই না ধূপের এইটা তাও পড়ছে না, তাও বাইরে দেখো পড়ে যাচ্ছে। ওই একটা না এবার একটা স্ট্যান্ড মতো কিনবো ধনতেরাসের সময়, যাতে না ধূপের ওইটা বাইরে না পড়ে, তাহলে আর না ধূপের এটা বাইরে পড়বে না। স্ট্যান্ডটা দেখে এবারে ধনতেরাসে করবো। তো চলো ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাই। এখন বাজে বিকেল 4:07। আমি এখন একটা ভিডিও শ্যুট করছিলাম, আমার যে 1st চ্যানেলটা তোমাদের বললাম বেঙ্গলি ব্লগার মিনু, সেখানে একটা ফানি ভিডিও মেবি কালকে আসবে। মহালয়ার আগেকার দিনের বাচ্চারা কীরকম ফিল করতো আর এখনকার দিনের জেনারেশন কীরকম ফিল করে, সেই নিয়ে একটা ভিডিও মানে জাস্ট প্লে করলাম এবং সেটাকে এডিট ফেডিট করে কাজ আছে সেগুলো, তো সেটা করলাম। আর ওরা তো সবাই চলে গেছে, পুকুর পড়তে যাবে, পুকুর 5:30টায় পড়া আছে। তো এই হচ্ছে আপডেট। আর আজকে তুতুবাবু বলেছে তোমাদের কাছে, যেহেতু আজকে মহালয়া, ওরা আজকে আসবে, তোমাদের সাথে কথা বলবে আর মা দুর্গা আঁকবে, ঠিক আছে? বললো যে আজকে যেহেতু মহালয়া, ওরা তোমাদের মা দুর্গা এঁকে দেখাবে, তো তার জন্য পুরো ভিডিওটা ফলো করতে হবে। তুতুবাবু কখন দেখায় সেটাই খালি দেখতে হবে, ওয়েট করতে হবে, ঠিক আছে? আর আজকে যদি পসিবল হয় আমাদের পাড়ার যে ঠাকুর মণ্ডপটা সেটা দেখাবার চেষ্টা করব। তো চলো কাজগুলো সেরে নিই, তারপর নয় ছাদে গিয়ে একটু বকবক করবো। আরেকটা ভিডিও আছে মেকআপে, সেটাও করবো। তো চলো পরে আবার কথা বলছি। ওই দেখো আমাদের দুর্গা মন্দির, দেখো এখান থেকে পুরো দেখা যাচ্ছে। ওই যে সামনে হচ্ছে কাজ, ওরকম হলুদ মতো হয়ে গেছে, আর এরকম পুরো গেট দিয়ে ঘেরা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না পুরো, মানে এই ছোটো ঘরটার জানলা দিয়ে বসলেই পুরো ঠাকুরের মানে আলো জ্বলছে, এ জ্বলছে, পুরো দেখা যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখছো? আমি ভাবলাম যে আমি যখন দেখতে পাচ্ছি তোমাদেরও একটু দেখাই, তোমরাও একটু দেখো, because তোমরা আমার ফ্যামিলি মেম্বার। ওই যে দূরে, ওই যে ওইখানটা হচ্ছে তোমার ঠাকুর বসে।
বসবে, ভেতরে ঠাকুর আছে, ঠিক আছে, ভিতরে ঠাকুর আছে। আর হচ্ছে সামনের ওইখানটা কত সুন্দর কাজ দেখো, ওই যে ওই জায়গাটা কত সুন্দর কাজ, ওখানটা হলুদ মতো সামনেটা করেছে। আমি আজকে বেরোবো, যদি পসিবল হয় আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? আজকে বেরোবো তো বললাম, যদি পসিবল হয় দেখাবো। এখন এখান থেকে তোমাদের শো করিয়ে দিলাম যে দেখো এখান থেকে আমাদের দুর্গা দালান যেটা, সেটা একদম পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। চলো বেরিয়ে তোমাদের সাথে আবার গল্প করছি। জাস্ট ওয়াও হয়েছে জায়গাটা, জমজম করবে দুর্গাপুজোর সময়। এই হচ্ছে রথ।
এখন বাজছে হচ্ছে তোমার 7:08। আমি বেরিয়েছিলাম একটুখানি, বলেছিলাম না তোমাদের যে বাবার জন্য মালা আনবো আর ঠাকুরের জন্য মালা। তো শুধু মালা নয়, অনেক কিছুই নিয়ে এসেছি। একটা ধূপ কিনলাম, তারপরে চিনি নিল লাগলো, সমস্ত কিছু টুকটুক টুকটুক করে অনেক কিছু জিনিস নিয়ে এলাম। তো এই যে তিন ঠাকুরের জন্য, মানে গোপাল ঠাকুর আর শিব ঠাকুর আর হচ্ছে তোমার ইয়ে গণেশ ঠাকুরের জন্য তিনটে মালা নিয়ে এলাম। আর এটা হচ্ছে বাবার জন্য নিয়ে এলাম মালাটা। আজকে মহালয়া, মা কালকে বলেছিল রাত্রিরে, তো আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো মা বললো ঠিক আছে মহালয়ার দিনে দিলেই হবে, বিকেলবেলা নিয়ে এসে পরিয়ে দিয়ে কোনো অসুবিধা হবে না। তো আমি সেজন্য বেরোলাম, পরিয়েও এলাম। আর কি সুন্দর আমাদের মণ্ডপটা তৈরি হচ্ছে দেখলে তো, কি দারুণ না মণ্ডপটা। কাছ থেকে গেলে হয়তো আরো ভালো বোঝাতে পারতাম, ঠিক আছে ওটা আমি ষষ্ঠীতে যখন যাবো, ষষ্ঠী নয় সপ্তমীতে, তখন তোমাদের কাছ থেকে একদম দেখিয়ে দেবো। তো চলো বাবাকে আর ঠাকুরকে মালাগুলো পরিয়ে দিই। আর আজকে আমার সাথে গিয়েছিল তুতু, তুতুও গিয়েছিল আমার সাথে, গিয়ে কেনাকাটা করে চলে এসেছে। আর পাপু নেই, বেরিয়েছে পোকায় পড়তে গেছে। তো চলো বাবাকে মালাগুলো পরিয়ে দিই, ঠিক আছে? প্রথমে ঠাকুরগুলোকে পরিয়ে দিই, শিব ঠাকুরকে, কারণ কাঁচা কাপড়ই আছে মোটামুটি। তারপর হচ্ছে তোমার গণেশকে। পুজো আজকে মহালয়া এত উঁচু না, পড়াতেই জীবন বেরিয়ে যায় আমার। আর এটা হচ্ছে গোপাল ঠাকুর। পড়াবো কি, মানে আমারই ওই হয়ে যায় পড়াতে পড়াতে। এবার হচ্ছে বাবাকে পরিয়ে দিই। বাবাকে পড়ানো হয়ে গেল, একবার তোমাদের দেখিয়ে। এখন বাজছে 8:10। তো এখন এই যে 3 পিস বেগুন কেটে নিয়েছি, ভাজবো বলে। বেলাও হয়ে গেছে, রুটি বেশি রুটি হবে না, অল্প রুটি হবে। তো এইটাও করব। আর একটু আটা মেখে রাখবো, কালকে ওদের টিফিনে রুটি দেবো ভাবছি। আর এদিকে আলু কেটে রেখে দিয়েছি, কালকে আলু ভাজা আর রুটি কালকে টিফিনে দেবো। তো চলো বেগুনটা ভেজে নিই, তারপরে রুটি টুটি করে নিই। আর ওরা ওপরে গেছে কী সব বাংলা করবে, সব বাংলা কাজকর্মগুলো করে তারপর বলেছে আঁকবে। তো দেখা যাক, তাড়াতাড়ি করে এটা করে নিই, করে নিয়ে রুটি ফুটিগুলো করে নিই।
পাপু করছে কালার, তুমি কি করছো দেখাও, ঘোরাও, কেউ দেখতে পাচ্ছে?
এ বাবা দাদা ড্রয়িং করেছে, এ তো দাদা ড্রয়িং করেছে।
জানি। দেখো পাপু ফাইনালি ড্র করেছে ঘর। এটা কি বাপু?
ব্রিজ।
ওটা ব্রিজ, এটা জল, এটা এগুলো গাছ, গাছ। এটা কি সূর্য? তা সূর্য এরকম হয় রং?
ইয়েলো হয়, ইয়েলো।
সূর্য ইয়েলো হয় না? ইয়েলো হয়। পাপু আজকে মহালয়ার দিনকে এই ড্র করেছে। বললাম দুর্গা না, এটাই ওই প্যান্ডেলে ড্র করবে, তো এটাই ড্র করেছে। আর তুই তো কিছু একে উদ্ধার করতে পারিনি,
করেছি তো,
তো আমার দাদার কপি হাতড়াচ্ছে।
এই তো করেছি, এই দেখো, দেখো ছোট্টটা, এই দেখো
হ্যাঁ, ওটা কি দুর্গা হয়েছে।
ওটাই ওটাই। এই দেখো আমার আইতে আবে ডার্ক হয়ে যাচ্ছে, করিস না।
অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। তুতু পাপু আঁকা টাকাগুলো করলো, তারপর নিচে খেতে গেলাম, খেয়ে এসে একটা ফানি ভিডিও এডিট করলাম, সেটা থাম্বনেল একদম ডান। কালকে আমার বেঙ্গলি ব্লগার মিনু যে ফার্স্ট চ্যানেলটা আছে ওইটাতে দুপুর 2টোর সময় ভিডিওটা আসছে। শিডিউলে ফেলে দিয়েছি, কারণ এই ভিডিওটা তো 12:30 থেকে 1টার মধ্যে আসে আমার ডেলি ব্লগের, তো ওটা আসবে, ওরাও তোমরা দেখে নেবে, আর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি, বা ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ আর শরীর দিচ্ছে না, পারমিট করছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো যদি আজকের ভিডিওটা তোমাদের কিছু অন্তত ভালো লেগে থাকে, কী করবে? Like, comment, share and subscribe. R wait করো অন্য কোনো ব্লগের জন্য। তো আজকের জন্য bye bye, tata, good night.